আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি একটা ইফতার পার্টিতে, আর আমরা যাচ্ছি হচ্ছে মাওয়া হয়ে, এবং দেখতে পাচ্ছেন আমার পিছনে সব ভাই ব্রাদার আছে। আর আমরা আজকে যে জায়গাটা যাব সেটা হচ্ছে পদ্মার চরে। এখানে হয়তো একটা আমরা এই কজন আছি, আরো দুইটা হায়েস্ট সামনে চলে গেছে। তো পদ্মার চরে আমরা আজকে কিভাবে ইফতার করি এবং একটা গেট টুগেদার হবে আমাদের সবাই, প্রায় তিরিশ জনের প্লাস। তো সবাই দেখার জন্য ওয়েট করুন। তো আমরা এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এখন মাওয়া এক্সপ্রেস ওয়েতে আছি। যে আমাদের ড্রাইভার ভাই, উনি আমাদের আজকে সফর সঙ্গী। এই সাইডগুলো দেখতে পাচ্ছেন। আজকে বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা খুবই সুন্দর, যা এই রোজার ভিতর সবচেয়ে বেস্ট ওয়েদার হচ্ছে আজকের। তো আমরা আপনাদের সাথে দেখা করব ট্রলারে উঠে। তো সবাই ভালো থাকবেন। আমরা আমাদের জার্নি শুরু করে দিয়েছি পদ্মার পাড়ে যাওয়ার জন্য। কাজ শুরু হয়ে গেছে। তাহলে কি ব্লার করে দেবো? যারা ব্লার করে দিতে হইব। এই যে সবাই আছে। মধু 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 পুরাই মধু। এরা তো ঢাকা চলে গেছে। আমাদের জার্নি বাই বোট। আমরা এখন আছি মুন্সিগঞ্জ। ভাই এটা মুন্সিগঞ্জ পড়ছে না? মুন্সিগঞ্জ আছি। এখন আমরা একটা চরে যাব। এই যে আমাদের ভাই ব্রাদার সবাই আছে। অসাধারণ একটা ঢেউ চলছে এখন, অসাধারণ একটা পরিবেশ, খুবই সুন্দর, খুবই সুন্দর পদ্মার পার, অসাধারণ দৃশ্য। যে নামার জন্য প্রস্তুতি চলছে, সবাই নামতেছে। বুঝালে বুঝালে, হ্যাঁ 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 হ্যাঁ, না না লাফালাফি করা যাবে না।
লাফালাফি করলে যেতে পারবো না, লাফালাফি করলে যেতে পারবো না।
হ্যাঁ,
আরে রামন যায়।
সবাই সিরিয়ালে যাই। উজে যায়, উজে উজে নেমে গেছে, নেমে গেছে, জুতা জুতা নেমে গেছে।
ওই এটি ভিডিও কর, ভিডিও কর, ওই ভিডিও কর, করতাছে করতাছে সুমনে ভিডিও করে।
অস্থির হচ্ছে, অস্থির হচ্ছে। গেল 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 গেল। ভাই খেজুর দেন, খেজুর দেন, এদিকে একটা দেন, একটা।
একটা দিয়ে দেন, একটা দিয়ে টাইম টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে।
না না, এখানে যারা যাইতেছে তাকে হাতে হাতে দিয়ে দে। ও আচ্ছা, নিয়ে একবারে চলে যাক। এলো এলো ল ল ল বন্ধু ল।
সবাই নামতেছে, নামুক। আমাদের কিছু যে উপরে উঠে গেছে,
সবাই সবাই নামলে
এই ভাই খেয়ে লো না কেউ।
নিচে নিচে, আর কিছু আমরা এই যে ট্রলারই খাইতেছি। এই যে মধু, মধু, এই যে মধু, মধু খাইতেছি।
এই খেয়ে লো। মধু মধু মধু।
সবাই যদি নামে তাইলে এগুলি উপরে নিয়ে যাবো, আর সবাই যদি না নামে তাইলে
হুম কে
তো
নামবো নামবো নামবো।
সবাই নামবো।
আমরা আমরা আবার উপরে যে আপনাদের দেখাচ্ছি।
তাহলে খাবার খাবার
আমরা এই চর থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এই চরে বসার জায়গা নাই, আমরা চলে যাব ওই যে সামনের চরে। এই যে আমরা চরে এসে পড়ছি। এই যে এখন আমরা নেমে যাচ্ছি। এই যে আমরা চরে নেমে গেলাম। আমরা প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন আছি।
বললাম আমি ইরফান রে, কুলি করবা পদ্মার পানি, বালি মুখে নিবা, খস করে মেরে দিয়ে কুলি করে চলে আসো, যাও অজু করে আসো, যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন নামাজ পড়ে আমরা খাওয়া দাওয়া করবো আর কি। তো আমরা এখন এই যে চর, এখানে আমরা এখন সবাই বসে পড়বো।
এই জায়গায় বিষমু
আমরা এখন এই যে এখানে বিছিয়ে দিব আমাদের।
উল্টায় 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 তো উল্টা তো ওটা না না, এটা ঠিক আছে, এটাই বাও বাও হইছে, বাউই তো নিতাছি আমি।
বাউই যাও।
এই ভাই দুইটা এক লগে মিলায়া।
হ্যাঁ, এক লগে এক লগে।
এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা। আচ্ছা আচ্ছা, এটা এটা ধরিস, এটা ধরিস,
আমাদের লাইটিং এর ব্যবস্থাও আছে।
এই কোনা ওর কাছে দেন, ওই পাশে যান।
ভিডিও করছে কেউ?
চলতেছে চলতেছে।
চলতেছে অলরেডি, চলতেছে।
মিল মিলে না তো,
এটা বড়, এটা বড় হইব না, হইব না।
সমস্যা নাই, সমস্যা নাই, বিছা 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 লগ হয়ে যাবে না তোমার।
এই জায়গাটা
না, ওই জায়গা ভিজা।
এই জায়গাটা শুকনা ভাই।
আমাদের বিছনা বিছানো হয়ে গেছে।
এখন আমরা নামাজ পড়ে নিয়ে আগে, তারপরে যা করার করি।
হ্যাঁ, এখন এই যে নামাজ পড়ে তারপর আমাদের খাওয়া দাওয়া শুরু হবে।
এই টান দিস.
এই যে আমরা নামাজের জন্য দাঁড়িয়ে গেছি। আমাদের
নামাজে পড়া এখন পরেই করি।
সবাই নামাজে দাঁড়িয়ে গেছি। আমাদের তিনটা কাতার করতে হবে, মানে তিনটা জামাত করতে হবে, কারণ মানুষ বেশি,
আরেকজন দাঁড়িয়ে এই যে এই জায়গায়, এই জায়গায়।
জায়গা কম।
হেজ ভাই, হেজ ভাই।
তো নামাজে দাঁড়াই গেল, এখন বাকি জামাতে আমরা আবার দাঁড়াবো। এই যে আমাদের আজকে ইফতার বিরিয়ানি, এই যে নল্লি, নল্লিটা একটু দেখায় দাও।
একদম ভরপুর। এই যে আরেকটা নল্লি, এই যে বিরিয়ানি। আমরা এই যে সবাই বসে পড়ছি। খুবই সুন্দর হচ্ছে আমাদের আজকের প্রোগ্রামটা। এই যে পিছনে লাইট আছে, লাইটের ব্যবস্থাও করছি। এখন খাবার খেয়ে রিভিউ দিবে।
খাবার আমি অলরেডি খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক মজা, অনেক মজা।
অনেক মজা,
বিরিয়ানি তো বিরিয়ানি,
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, রান্না অনেক ভালো হয়েছে।
তো এই যে আমরা সবাই বসে পড়ছি, এই যে এই যে দাঁড়ানো বসানো সব মিক্স। এই যে খেদমত চলতেছে
সবচেয়ে মজার বিষয় হচ্ছে পরিবেশটা অসাধারণ, ওয়েদার যেরকম নদীর পাড়ে বসে, পদ্মার পাড়ে, অসাধারণ, খাবারও অসাধারণ।
একদম পদ্মার, হ্যাঁ পদ্মার পারে। আর এই দেখেন বিরিয়ানির লুকটা দেখেন, অসাধারণ। তো আমরা এখন আমাদের খাবারটা শেষ করি। আমরা এখন বিখ্যাত চায়ের দোকানে চলে আসছি। ভাই বাজারটার নাম কি জানি? চন্দ্রাবাড়ি বাজার। এটা তো ইয়ায় পড়ছে না, মাওয়া না? মাওয়া। এখানে হচ্ছে এই যে স্পেশাল চা। ভাই চা কত করে?
পঞ্চাশ
পঞ্চাশ টাকা থেকে শুরু না?
না বিশ টাকা আছে, তিরিশ টাকা চল্লিশ টাকা আছে,
বিশ চল্লিশ না? আর স্পেশালটা হচ্ছে পঞ্চাশ, ষাট টাকাও বিক্রি করে।
পঞ্চাশ ষাট টাকা গেছে।
এই যে চা হচ্ছে স্পেশাল চা,
এই জিনিসটা
ওয়ান অফ the best চা। আমরা এদিকে আসলে এই দোকানে চা মিস হয় না, দেখতে পাচ্ছেন। এই চা খাওয়ার জন্য মানুষ ঢাকা থেকে চলে আসে, শুধু চাটা খাওয়ার জন্য। এই যে চা চলছে। আর এই হচ্ছে ওনার দোকান, বসার ভালো স্পেস আছে, দেখতে পাচ্ছেন। আমরা তো সবাই ভাই ঢাকা থেকে আসছি না? এই যে আমরা সবাই আসছি ঢাকা থেকে, এই চা খাওয়ার জন্য চলে আসছি ঢাকা থেকে। যেহেতু আজকে আমাদের প্রোগ্রাম ছিল, এই যে চায়েরই চলতেছে। তো চাটা যখন হাতে পাবো ওটা খেয়ে আপনাদেরকে আবার রিভিউ দিব। এই যে আমরা সবাই যে বসে রয়েছি, সবাই আমরা একসাথে। দেখেন কত মানুষ বাহিরে। ভাই আমরা কি চা খাওয়ার জন্য দাঁড়ায় রয়েছি?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, চাটা তো অনেক বিখ্যাত না?
চন্দ্রের বাড়ির চা অনেক বিখ্যাত চা, মুন্সিগঞ্জের ফেমাস চা চন্দ্রের বাড়ির চা।
তো এই যে আমরা সবাই, এই যে আমরা আছি,
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
এই যে সবাই চা খাওয়ার জন্য বসে রয়েছি।
শাওন একজন, শাওন একজন, একুশ একুশ।
একুশ, এখন আছে একুশ জন। আমরা আরেকটা দোকানে গেছে, আরেক গ্রুপ ওই পাশে গেছে।
মাহফুজে খাই লাইছে অনেক। বিশটাই বানান, আমি একটা কে খাবি না?
তো আমরা চাটা নিয়ে বাকি রিভিউটা দিচ্ছি। এই যে হচ্ছে চায়ের গ্লাসগুলো, চাটা একটু জাল করা হচ্ছে। মাও আসলে এখানে চা মিস করবেন না আপনারা। এই যে বুকা নাঙ্গারা,
মধু মধু
মধু মধু মধু।
কি কথা কইছে বেটা কান্দে,
হ্যাঁ, ওই যে হচ্ছে মালাইটা,
বেটা আসলে কান্দে না।
মালাইটা একটু জুম করে দেখাই, দেখেন
কাকা একুশটা বানাই, একুশটা।
এই হচ্ছে মালাই।
বেটার এমন রূপ আছে বেটা বেটা কান্দায়।
তো আমরা একুশটা চা নিলাম, আর আরেকটা গ্রুপ আরেকটা দোকানে গেছে, কারণ এখানে আসলে দুইটা দোকান তো।
এক তারিখে
দেখেন কিভাবে চাটা বানায়।
তিন তারিখে মধু।
ভাই দেখছে আবার।
এই হচ্ছে চায়ের কাপ, আরো কাপ আছে।
আগে নিজে নিজে মানে
যে চা ডালা হচ্ছে,
তারপর কত আছে?
মালাই দেওয়া হবে না? মালাই কি দিচ্ছেন না পরে দিবেন? এটা হচ্ছে মালাই চা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ ষাট এরকম দাম।
ওনার বাবা ছিল কর কমিশনের চেয়ারম্যান। কারা কোন বড় লোক?
কড়া একটা চা,
কারা কোন বড় লোক? না, তাহলে তাহলে ওনার তো ওনার অধ্যাপক,
যে একবার খাবে বারবার খাইতে মন চাবে।
ওনার বাবা হচ্ছে কর কমিশনের চেয়ারম্যান ছিল। কিন্তু ওনার যার ভাই কইছেন, এর ভাই তো আমরা চিনি মুস্তফা, হ্যাঁ বিয়ের। ও আপনি যে স্বামীর, ও এই স্বামীর কথা বলতেছেন, এটা তো আমি চিনি, এটা আমগো এলাকা।
এই যে মালাই দেওয়া হচ্ছে,
ওই যে ইয়ার ওই যে কি করে ওই যে সুলেমানি বুক হাউস,
ওই যে মালাই সর, সরের মালাই,
আমগো এলাকা, তাই না? আপনি যে স্বামীর কথা বলছেন তো আমরা চিনি, আমগো এলাকা।
উপর থেকে সর নিয়ে ডাইরেক্ট
না, হ্যাঁ হইতে পারে, অধ্যাপক হইতে পারে, কিন্তু ওই স্বামী
একদম
না, চিনি, ওনারও চিনি।
না, this this this.
কড়া মালাই,
মুস্তফা আঙ্কেলের ইয়ের
কড়া মালাই চা,
ওনার বাসা, ওনার ভাইয়ের
একদম দুধ। হ্যাঁ না, চিনি দেওয়া লাগবো না, বেশ সল্টের মতো। হ্যাঁ, সবাই নজর এই যে এটার উপর, এই যে এটার উপর সবাই নজর, এই যে এটা
পিরিস দা সুমন, পিরিস দা।
তিরিশ লওয়া লাগবো না ভাই। ভাই এটা আমি নেই, আমি নেই, এটা আমি নেই, কারণ এটার ভিতরে একটু ঝামেলা আছে। এটার ভিতরে কি ঝামেলা আছে সবাই কমেন্টস করে জানাবেন যে এটার উপর নজর বেশি সবাই। তো এখন খায়া বলি কিরকম। এই হচ্ছে চা, এই যে খাচ্ছে, খেয়ে বলবে কিরকম।
সিলেট ফেল।
সিলেট ফেল, এই যে কমপ্লিমেন্ট চলে আসছে, সিলেট ফেল।
নামে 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 সিলেটে ভালো চা আছে।
সিলেট কি নামে চলে? তো ওরা বলছে সিলেটের চা বেস্ট। তুই বল, তুই বল। সিলেট ফেল।
সিলেটের চা হচ্ছে ওদের চা পাতার জন্য বিখ্যাত। কিন্তু ওরা মানে গরুর দুধটা ইউজ করে না সিলেটের চা, এখানে অরিজিনাল।
এবার আমি খেয়ে বলি চাটা কিরকম।
কেমন হচ্ছে ভাই চাটা?
অসাধারণ ভাই, অসাধারণ। আর মাওয়া আসলে ঠিকানাটা তো বললামই, আসলে আপনার এই চাটা একবার খাইবেন, আপনাদের মুখে সারা জীবন লেগে থাকবে।
আপনার মনে হয় কি এটা সিলেটের চেয়ে ভালো?
হ্যাঁ, সিলেটের চায়ের ফ্লেভার অন্যরকম, সিলেটেরটা আলাদা, কিন্তু এটা বেস্ট। সিলেটেরটাও ভালো, কিন্তু এটা বেস্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।